হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। সো আমি আবার এসেছি আমার গতকাল রাতের রান্নাটা শেয়ার করব বলে। সো গতকাল রাতে আমি মাছ রান্না করেছিলাম। তো একটা কথাই বলতে চাই, এই যে মাছটা আমার হাতে আছে, এই মাছটার নাম কি আমি সত্যিই জানি না এই মাছটা কী মাছ, তবে এই মাছটা খেতে কিন্তু দারুণ। মাছটা একদমই লম্বা লম্বা হয় মাছগুলো, আর মাছের যে মুখটা হয় না, মুখটা অনেকটাই লম্বা হয়, অনেকটা বক পাখির ঠোঁটের মতন হয় এই মাছের ঠোঁটগুলো। সো সেটাই আপনারা যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন এটা কী মাছ, মাছের নাম কি। আমি সত্যিই জানি না এটা কী মাছ, কিন্তু মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক, মাছগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি রান্না করার জন্য প্রথমেই এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। আর আমি এটাও জানি না যে মাছগুলো কিভাবে রান্না করতে হয়, কিভাবে রান্না করলে ভালো হয়, সেটা আমার জানা নেই। তাই আমি আমার মতোই রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি জানেন যে মাছগুলো কিভাবে রান্না করতে হয় তাহলে অবশ্যই আমাকেও জানাবেন কমেন্টে। যাই হোক, মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব প্রথমে। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো একে একে ভেজে নেব ভালো করে লাল লাল করে। সো যেটা বলছিলাম, মাছগুলো আমি কিভাবে রান্না করব। মাছগুলো আমি রান্না করব বেগুন দিয়ে। তার জন্য আমি পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা আর কয়েক কোয়া রসুন। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। আর দেখুন এখানে কয়েকটা মাছ তেলে দেওয়ার পর নিজে নিজে ফেটে গেছে। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার ওই তেলেই আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর রসুন কুচি, যেটা আমি করে রেখেছিলাম। তো সেটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কা একদমই ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব একে একে। তার জন্য আমি এখানে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একদমই অল্প পরিমাণ জিরে ধনের গুঁড়ো। দিয়ে এখন এই মশলাটা আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে আবার একটু কষিয়ে নেব। আবার একটু কষানোর পর এর মধ্যে আমি এখন দিয়ে দেব আমি যে পাতলা পাতলা করে বেগুন কেটে রেখেছিলাম সে বেগুনগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব বেগুনটা নরম হওয়া পর্যন্ত।
বেগুন একদমই ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোল। ঝোল দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ঢেকে রেখে দেব। আর বেশিক্ষণ সময় লাগবে না, সব কিছু ভালো সেদ্ধ হয়ে গেছে আগে থেকেই। তো জাস্ট একটু জলটা ফুটে উঠলেই হয়ে যাবে। তো এখন একটু ঢেকে রেখে দেব। জলটা ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর নামানোর আগে আমি এর মধ্যে দেব কুচানো ধনে পাতা, কারণ ধনে পাতা আমার ভীষণ ভালো লাগে, ধনে পাতার গন্ধ, তাই একটু বেশি করে দিয়েছি। সো গাইস, মাছের রান্নাটা আমি এভাবেই করেছি আর খেতেও ভীষণ ভালো হয়েছিল, যখন খেয়েছিলাম ভীষণ ভালো লেগেছে। শুধু আমার একটাই প্রশ্ন যে এই মাছের নামটা কি? রান্না করে তো খেয়ে ফেললাম কিন্তু নামটাই জানলাম না। সো অবশ্যই আপনারা জানাবেন যদি জানেন কেউ নাম কি। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করতে পারি। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য বাই।